আজ শনিবার ছয়ই ভাদ্র দু হাজার পঁচিশ সালের তেইশে আগস্ট কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভুতং তং নমামি শানিশ্চরম। এটি আপনারা আজ সন্ধেবেলার সময় একশো আটবার জপ করুন, পারলে অত্যন্ত উপকৃত হবেন। প্রথমত শনি তো নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বর্তমানে বক্রী অবস্থানে আছে। একই সাথে কিন্তু আবার এই কৌশিকী অমাবস্যার প্রভাব প্রভাব কিন্তু এখনও আমাদের উপর থেকে যায়নি। আজও কিন্তু কৌশিকী অমাবস্যার প্রভাব থাকবে সকাল সাড়ে এগারোটা পর্যন্ত। তাহলে সাড়ে এগারোটা পর্যন্ত অবশ্যই তামসিক জীবনযাপন করা থেকে আপনারা বিরত থাকুন। নাম জপ, ধ্যান, আরাধনা, সাত্ত্বিক জীবনযাপন এর মধ্য দিয়ে সময় অতিবাহিত করুন, লাভান্বিত হবেন। আজ ভুলেও সাদা রঙের বস্ত্র যেন পরিধান করবেন না, পারলে ব্ল্যাক বা ব্লু পরিধান করতেই পারেন, তবে প্রত্যেকের জন্যই নয়, এটা কাস্টমাইজ নয়, আমরা ইন জেনারেল আপনাদেরকে জানাচ্ছি। আর বন্ধুরা, আজ সরিষার তেল বেগুন খাবেন না। সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি যেন ভুলেও আজ ক্রয় করবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম, দাম্পত্য, কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। কিছু উপরি টাকা কড়ি জমি বাড়িতে বিনিয়োগ করুন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। আপনার আকর্ষণীয় বন্ধুত্বসুলভ ব্যক্তিত্ব হৃদয় জয় করে নিতে পারে পাড়া প্রতিবেশীরা। বিবাহিত জীবনকে অশান্ত করবার চেষ্টা করে করতে পারে। আপনাদের উচিত উভয়ের বন্ধনকে যাতে কেউ নাড়াতে না পারে সে বিষয়ে নজর প্রদান করা। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। আজ অবশ্যই শরীরকে সতেজ করে তোলার জন্য বিনোদনমূলক ক্রিয়াকলাপে যুক্ত হওয়ার চেষ্টা করুন। জীবনে প্রকৃত ভালোবাসার অভাব কিন্তু আজ আপনারা উপলব্ধি করতে পারেন। চেষ্টা করুন যতটা সম্ভব সময়ের সাথে সব কিছু কিন্তু পাল্টে যাবে। ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করার ধৈর্য ধরুন। ধৈর্যে বসতে লক্ষ্মী। ধৈর্য ধরলে সময় কিন্তু একদিন না একদিন ক্ষতে প্রলেপ ঠিক দিয়ে দেবে।